আমার ভাইরা, শুধু তাই নয়, বান্দা বলেছিলেন আমাকে যারা এই মিথ্যা ট্যাগ লাগিয়েছে, অপরাধী সাব্যস্ত করেছে, দয়াময় তাদেরকে বিবস্ত্র করে দিবেন। আল্লাহ যেন তাদেরকে বিবস্ত্র করে দেয়। জাতির ইতিহাসে এমন কোনো পাওয়া যায় না, দলের প্রধান পালাইলে পরে তার দলের সমস্ত নেতা কর্মীরা, বিশেষ করে মন্ত্রী, এমপি, প্যানেলের সমস্ত সবাইরা পলায়ন করে। তার মানে মরহুমের আল্লাহর বান্দার দোয়া জোরে বলুন তো কবুল করেছেন কে? তার কারণ একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছে, কিতাবে আসছে, মৌতুল আলিম কামৌতুল আলম, একজন আলেমের মৃত্যু আলমের মৃত্যু, জগতের মৃত্যু হয়ে যায়। আমরাও তাও দুনিয়াতে লক্ষ্য করেছি, জমিন থেকে বান্দা বিদায় হয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আমার আল্লাহ জমিনটারে কাঁপুনি দিয়ে দিছে, বুঝিয়ে দিল, জমিনের মানুষেরা তোমরা চিনতে ভুল করতে পারো, কিন্তু আমার জমিন তারে চিনতে ভুল করে না। ঠিক না বলে? এজন্য ভাইয়েরা আমার, যারা আল্লাহর উপরে বিশ্বাসশীল হয় তাদের উপরে নানা ধরনের ঝড় ঝাপটা আসে। ইহ জগতে ঝড় ঝাপটাকে উপেক্ষা করে যারা সামনের দিকে অগ্রসর হয়, এই মানুষগুলোর জন্য জোরে বলুন তো ঠিকানা নির্ধারিত করে দিয়েছেন কে? এদিকে দুনিয়া, ওপারে জান্নাত। দুনিয়ার থেকে বিদায় হওয়ার সাথে সাথে জান্নাতের ফায়সালা আল্লাহ করে দিবেন। ওই দিন ময়দানে হাসরের থেকেই আল্লাহ পাক সোজা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই মসজিদ আবাদ করে যাদের মধ্যে প্রথম নাম্বার গুণ মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? আল্লাহর উপরে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসে বিশ্বাস স্থাপন করে। আপনারা সাক্ষী দেন কিয়ামত বলুন তো আছে কিনা? কবে? কথা কন। এক শ্রেণীর মানুষের আল্লাহ নবীর কাছে এসে উপস্থিত হলো। উপস্থিত হয়ে জিজ্ঞেস করলো, নবী আমার কিয়ামত কখন হবে? কোরআনুল হাকিম আল্লাহ জবাব দিয়েছেন, একটা সূরা অবতীর্ণ করেছেন, যেই সূরাটার নাম হলো সূরাতুল কিয়ামা। নাম কি?
ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, নবী গো কিয়ামত কখন হবে? সাথে সাথে জবাব আল্লাহ দিয়ে বলেন, নবী আমার জানিয়ে দেন, বড় কিয়ামতের কথা চিন্তা করার প্রয়োজন নাই। ফাইদা বারিকাল বাসার, চক্ষু যার জন্য যেদিন অস্তমিত হবে তার মানে চোখ আর খুলবে না, তার জন্য কিয়ামতটা সেদিনেই হয়ে যাবে। ঠিক না বলে? একজন মানুষ মারা গেছে, নির্ধারিত হলো আপনাদের বাইতুল হুদা জামে মসজিদের সামনে জানাজা হবে, বা দাখিল মাদ্রাসা প্রাইমারি স্কুলের সামনে জানাজা হবে। নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হলো লোকালয়। তারে যদি সবাই মিলে ডাকি, বলুন তো সে কি জাগনা পাবে? কথা কন্যাকে জাগনা পাবে? তার জন্য কিয়ামতটা এই দিনে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়ে বলেন সূরাতুন নাবায়, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। ঘোষণা কার? আল্লাহ বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিঃসন্দেহে কিয়ামতের দিবস নির্ধারিত হয়েছে। এই যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাটা ফুৎকার দিবে, প্রথম নাম্বার ধাক্কা যেখানে এসে লাগবে সেই ধাক্কার জায়গাটা হলো আমরা যেখানে বসে আছি। নাম কি? জোরে জোরে, আর একটু জোরে বলেন। জমিনে। দলিল আছে? দলিল। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ ডেকে বলেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ধাক্কা লাগার সাথে সাথে সিংহা ফুৎকার দেওয়ার পরে জমিনে এসে ধাক্কা লাগার পর জমিন আপন কম্পনে কম্পমানিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তখন আপন বোঝা ছেড়ে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, যারা বেঁচে থাকবে তারা বলবে হায় কি হয়ে গেল, কাই কি হয়ে গেল। ইতিহাস সাক্ষী রেখেছে একটা সুনামি হয়েছিল অনেক বছর আগে, নদীর পানি, খালের পানি, বিলের পানি, সব জায়গার পানি নড়াচড়া করছিল। ভুলে গেছেন?
ওই সময়টা ছিল ফজরের পূর্ব মুহূর্ত। ফজরের সালাতের জন্য যারা মসজিদের দিকে রওনা করেছিল তারা ডেকে বলল, কি হলো, পুকুরের পানি এরকম নড়াচড়া করতেছে কেন? একটা সুনামির ধাক্কায় যদি মানুষের হৃদয়ের মধ্যে এতটা পরিবর্তন হতে পারে, মন মাইন্ড পরিবর্তন হতে পারে, তাহলে আপনারা সাক্ষী দেন আসল ধাক্কার মধ্যে মানুষের জীবনের বিপর্যয় হবে কি হবে না? এক মিনিটের ধাক্কা রানা প্লাজা ধসে গেছে। এক দুই মিনিটই তো ছিল নাকি, অল্প সময়। কিন্তু কতক আহমক তারা বলেছিল রানা প্লাজা এমনিতে পড়ে নাই, রানা প্লাজা ছাত্র শিবিরের ছেলেরা ধাক্কা দিয়ে ফেলে দিছে। আপনাদের কি মনে আছে? কি আশ্চর্য, কি আশ্চর্য! ব্যক্তিদের উপরে দোষ দায়ভার কেমনে চাপিয়েছিল। মিথ্যার তো একটা সীমা রেখা থাকা প্রয়োজন। কথা কন না কেন? আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হলো, সেদিন ময়দানে হাসরে উপস্থিত হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কাছ থেকে হিসাব নেবেন। আল্লাহ বলেন, মসজিদ তারা আবাদ করবে যাদের মধ্যে দুই নাম্বার গুণ আছে। এই দুই নাম্বার গুণ আল্লাহ কোরআনুল হাকিম দিয়ে ঘোষণা বলেন, ঘোষণা দিয়ে বলেন, বান্দারে তোমরা শোনো, ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে তারাও উপস্থিত হবে, যারা বিশ্বাস স্থাপন করে না তারাও সেখানে উপস্থিত হবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, আজকে কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না, না কিছু গোপন করা হবে, যে যা করেছ সব প্রকাশ করে দিবেন। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন এর পক্ষে জোরে বলুন তো কোনো দলিল আছে নাকি? আছে দলিল। ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আপনাদের অঞ্চলে কি মুড়ি আছে না ইফতারে সব শেষ দিয়ে দিছেন? কিছু আছে কি? আছে কোন সাই? রমজান মাস তো গেল কেবল। মুড়ি যদি আওয়াজ না করে তাহলে এই মুড়ি খেতে কি সুস্বাদু? টেস্ট লাগে? চাপাই যেন খিলি মারে, শিরাই যেন ব্যথা করে। না ভুল বলছি? আল্লাহ বলেন, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমি আল্লাহর নামের আওয়াজ হবে উচ্চ কণ্ঠে। মুফাসসিরিন একরামগণ বলেন, যাদের কণ্ঠ থেকে বেরিয়ে আসবে আল্লাহ তাদের দামটা বাড়িয়ে দিবেন।
তাহলে তাকবীর কি আসতে না জোরে? এবার দেখা যাক। ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মারহাবা। তাই তো বলি, বগুড়ার দইয়ের এত দাম কেন? হ্যাঁ, আপনাদের আওয়াজ আসে বলেই তো আপনাদের দই সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়।